আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, পরবর্তী পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। তো সেই নোটিশে কী কী আর কী কী বলা হয়েছে, কখন পরীক্ষাটি হবে, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা নোটিশটি মূলত স্ক্রিনে দেখতে পারছো। এখানে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এই নোটিশটি মূলত তৈরি করা হয়েছে জুলাই মাসে একুশ তারিখে এবং প্রকাশ করা হয়েছে গতকাল অর্থাৎ চব্বিশ তারিখে, ঠিক আছে, চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। তো এখানে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত থাকবে। তো এখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অর্থাৎ তোমাদের যে এই যে এখন যে বাংলাদেশের অবস্থা, মানে এটা কিন্তু একটা শোচনীয় অবস্থা। এখনও তোমাদের কিন্তু বাংলাদেশের অবস্থা কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু মানে ঠিক হয়নি, যার জন্য তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলো, কোনো কিছু কিন্তু এখন কিন্তু চালু হয়নি। তো এইগুলো ঠিক হওয়ার পরে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান চালু হবে, দেন তোমাদের পরীক্ষাগুলো আবার নতুন করে মানে পুনরায় অনুষ্ঠিত হবে, ঠিক আছে, যেগুলো বাদ ছিল আর কি। তো এখানে মূলত এই বিষয়টি বলা হয়েছে যে পরবর্তী তারিখ ঘোষণা না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষার সমূহ স্থগিত থাকবে, অর্থাৎ সকল পরীক্ষা মানে স্থগিত দিবে। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ বলো, যে কোনো পরীক্ষায় চলমান থাকুক না কেন, সকল পরীক্ষাই মূলত স্থগিত এবং স্থগিত পরীক্ষার সময়গুলো কখন নেবে এই সম্পর্কে পরবর্তী তারা সংশোধিত একটা সময়সূচি প্রকাশ করবে এবং সেই নোটিশের মাধ্যমে তোমাদের জানিয়ে দিবে যে কোন পরীক্ষা মানে যেগুলো স্থগিত হয়েছিল সেগুলো পরীক্ষা কখন নেওয়া হবে, ঠিক আছে। তো যখন তোমাদের নোটিশটি প্রকাশ করবে তখন আমরা অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে দিব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।